আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সামাসকো কোম্পানি যারা যাবেন, ডিরেক্ট কোম্পানি, দ্রুত যোগাযোগ করেন। এখানে ইনডোর এবং ক্লিনার এক হাজার রিয়ালের বেতন, সাড়ে চার লাখ টাকা খরচ পড়বে। সর্বনিম্ন একুশ, উপরে পঁয়ত্রিশ বছর পর্যন্ত নেওয়া হবে। এই সামাসকো কোম্পানি নাম করা কোম্পানি। ইনডোর ক্লিনারে যারা যাবেন দ্রুত যোগাযোগ করেন। একটি নাম্বার যোগাযোগ করার এবং থাকা, আকামা, চিকিৎসা কোম্পানি বহন করবে। দুই বছরের কন্ট্রাক্ট, পরে যোগ্য হবে। দুই বছর পরে ছুটি এবং এয়ার টিকিট কোম্পানি বহন করবে। সামাসকো কোম্পানিতে যারা যাবেন দ্রুত যোগাযোগ করেন। ডিউটি আট ঘন্টা, ওভারটাইম থাকলে সৌদি শ্রম অনুযায়ী। অগ্রিম কোনো পেমেন্ট নাই। এম্বাসি ফিঙ্গারপ্রিন্ট করার পর মুফা হওয়ার পরে দুই লক্ষ টাকা, এম্বাসি ফিঙ্গারপ্রিন্ট করার পরে এক লক্ষ, বাকিটা ফ্লাইটের উপর ক্লিয়ার করতে হবে। মেডিকেলের জন্য যাবে দশ হাজার পাঁচশো, পুলিশের নিজ থানা থেকে নিয়ে আসতে হবে। মেডিকেল করতে পাসপোর্ট, ছবি, এনআইডি কার্ড, এগুলো যাত্রী নিজেই সংগ্রহ করে আনতে হবে। তো যারা যাবেন দ্রুত যোগাযোগ করেন। খরচ সাড়ে চার লাখ টাকা।